আজ আষাঢ় মাসের ২ তারিখ, মঙ্গলবার, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, আজ অর্থনৈতিক দিক থেকে কিছুটা ক্ষতির সম্মুখীন হতে পারো। বৃষ, টাকার টানাপোড়েনে মানসিক চাপ বাড়তে পারে। মিথুন, ঋণের বোঝা বাড়ার আশঙ্কা, খরচে লাগাম দাও। কর্কট, ব্যবসায় আজ লাভের সম্ভাবনা রয়েছে। সিংহ, দাম্পত্য জীবনে মনোমালিন্য দেখা দিতে পারে। কন্যা, বদলির কোনো সুখবর পেতে পারো। তুলা, প্রতিবেশীর সঙ্গে উত্তেজনা তৈরি হতে পারে, শান্ত থাকো। বৃশ্চিক, চারপাশে বিরক্তি ও অস্বস্তি অনুভব করতে পারো। ধনু, কারো কথায় ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বুঝে চলো। মকর, সম্পর্ক নিয়ে বিচ্ছেদের ভয় গ্রাস করতে পারে। কুম্ভ, প্রেমের প্রতি আকর্ষণ বেড়ে যাবে আজ। মীন, নিরাপত্তাহীনতার অনুভূতি তোমাকে ভাবনায় ফেলতে পারে। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।